হ্যালো বন্ধুরা, এতক্ষণ যেই আপনারা ওয়েবসাইটগুলো দেখলেন, ওই ওয়েবসাইটগুলো সুন্দর না? হ্যাঁ, আশা করি আপনার ইলেকট্রনিক শপের জন্য এই ওয়েবসাইটগুলো হতে পারে আপনার বিজনেসের একটা পারফেক্ট ডিজিটালাইজেশনের একটি সলিউশন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কিছু ওয়েবসাইটের ডিজাইন এবং কিছু ওয়েবসাইট দেখাবো, যেই ওয়েবসাইটগুলো আপনি চাইলে আপনার ইলেকট্রনিক শপ ওয়েবসাইটে বা আপনার ইলেকট্রনিক্স বিজনেসের জন্য ইউজ করতে পারবেন এবং এই ওয়েবসাইটগুলোর সব কিছুই ভাই কাস্টমাইজেবল, আপনি আপনার মতো করে তৈরি করতে নিতে পারবেন। অ্যান্ড এই ওয়েবসাইটগুলো কোথা থেকে তৈরি করবেন, ওয়েবসাইটগুলো থেকে কি ফ্যাসিলিটিস আছে, এভরিথিং থাকবে এই ভিডিওতেই। সো ভিডিওটা অনেক ছোট্ট হতে পারে অ্যান্ড আশা করবো যে সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখবেন। অ্যান্ড এই সব ধরনের ওয়েবসাইট আপনি আপনার যেটা পছন্দ হবে ওইটা জাস্ট একটা স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। সো what ever, mainly আমরা আমাদের ওয়েবসাইট রিভিউইং ভিডিও বা আপনাদেরকে দেখানো শুরু করি কথা বাদ দিয়ে। সো আমরা আজকে যে ওয়েবসাইটগুলো দেখাবো, মানে সবগুলাই কিন্তু ভাই আপনি যদি দেখেন এনভার্টো মার্কেটের প্রিমিয়াম থিম দিয়ে গড়া ওয়েবসাইট। লাইক এই থিম দিয়ে গড়া যার দাম উনচল্লিশ ডলার, এই থিমটা দিয়ে গড়া যার দাম উনচল্লিশ ডলার, এই থিম দিয়ে গড়া যার দাম উনষাট ডলার। সো I think আপনি বুঝছেন। সো এইসব প্রিমিয়াম প্রিমিয়াম থিমগুলো দিয়ে আপনাদের ওয়েবসাইট বিল্ড হবে অ্যান্ড ফুললি সলিউশন থাকবে অ্যান্ড এই জিনিসগুলো আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। সো ফার্স্ট অফ অল এটা আমি আপনারা কেমনে তৈরি করবেন আমি ভিডিওর লাস্টে অবশ্যই বলে দিব। ফার্স্টে আমরা ওয়েবসাইটগুলোর ডিজাইন, ফ্যাসিলিটিস সম্পর্কে বলি। আপনি যে ওয়েবসাইটটা তৈরি করতে চান আপনার বিজনেসের জন্য, সেই ওয়েবসাইটের একটা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন। Okay, so first of all আমরা এই যে এই ওয়েবসাইটটা যদি দেখি, এটা আমার মনে হয় একটা ডিজিটাল ইলেকট্রনিক শপ বা প্রোডাক্টের জন্য বেস্ট একটা ওয়েবসাইট হইতে পারে। সো এইখানে এটা হচ্ছে কম্পিউটার ভিউ। কম্পিউটার ভিউ কিন্তু অনেক সুন্দর অ্যান্ড অনেক ফ্যান্টাস্টিক ডিজাইন, Checkout পেজ, আপনার প্রোডাক্ট পেজে যদি আমি যদি যাই, অ্যান্ড সবচেয়ে বড় কথা কি ভাই, আপনি এখানে যেই ওয়েবসাইটগুলোই দেখছেন এনিথিং is customisable. So এখানে চাইলে আপনি আপনার ফটো লাগাইতে পারেন। সো what ever, আমি সব কিছু কেমনে তৈরি করবে সেটা ভিডিওতে তো বলবোই। এই যে দেখেন, এটা মোবাইল ভিউ হবে ওয়েবসাইটগুলোর। এই যে দেখেন মোবাইলে এই জিনিসগুলো কত সুন্দর লাগবে, ফ্রাস্ট্রেটেড অ্যান্ড এই হচ্ছে দেখেন আপনার ওয়েবসাইট পেজ, ডেসক্রিপশন, হাবিজাবি সব কিছু এখানে আছে। সো what ever, এটার আরও ডেমো রয়েছে, এটার আরও এটার আরও অনেক ডেমো রয়েছে, এটা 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 এটা। সো সবগুলো আস্তে আস্তে দেখাবো। সো এইটা গেল। ওকে, এখন আমরা এই ওয়েবসাইটটার ডেমোগুলো আপনাদেরকে একটু দেখাই।
আ এই যে এই, এই ওয়েবসাইটটা দেখেন। মেবি আমার কা- ভাই আপ- আমার কাছে এইটা ভাই ভালো লাগছে। সো সবগুলা ফাংশনাল সবগুলো ওয়েবসাইটেই কিন্তু এই যে order tracking, contact page, blog page, about page, আ মানুষজন চাইলে ক্রেতারা কিন্তু আপনাদের কিন্তু অর্ডার ট্র্যাক করতে পারবে। এই সব কিছু থেকে শুরু করে সবকিছুই থাকবে এখানে। এখন আ এ- এই হচ্ছে ব্যাপারগুলো। আ এই, এই ওয়েবসাইটটাতে দেখেন, এই ওয়েবসাইটে কিন্তু লাইট মোড, ডার্ক মোড দুইটারই অপশন আছে। সো এই জিনিসটা কিন্তু ফুললি অ্যামেজিং। অ্যান্ড এখানে কিন্তু অর্ডার ট্র্যাক এই ব্যাপার আছে, store location, shop page, my সবগুলোতেই কিন্তু ইউজার অ্যাকাউন্ট খুলতে পারবে। অ্যান্ড এইটার লুকিংটাও কিন্তু আমার কাছে বেশ প্রিমিয়াম লাগছে একটা ইলেকট্রনিক শপের জন্য। এখানে চাইলে আ আপনি যে কোনো কিছুই করতে পারবেন। এই দেখেন, এইটা হচ্ছে এইটার আপনার আ হো মোবাইলের আম- ভিউটা। সো মোবাইলের ভিউটাও কিন্তু আমার কাছে ভাই মারাত্মক লাগছে। এই ব্যাপারগুলা, প্রোডাক্টগুলা ঠিকঠাক আছে এবং আ dark and light mode obviously আছে। এরপরে আপনার এই জিনিসগুলা আ আমি যদি একটা প্রোডাক্টে ভিউ করে দেখাই, দেখেন এই জিনিস আমার কাছে ভাই খুবই ইজি অ্যান্ড আ আপনার ইউজার ফ্রেন্ডলি লাগছে এই ওয়েবসাইটে। সো আপনি চাইলে এইটা আপনার বিজনেসের জন্য পারফেক্ট সলিউশন হইতে পারে। অ্যান্ড সবকিছুই ভাই একটা পারফেক্ট ই-কমার্স সাইটে যেরকম থাকে আরকি, আ ওই সেম ব্যাপারটা থাকবে। এখন আমরা থার্ড আমাদের এই থিমগুলো সম্পর্কে যদি দেখি, সো এই যে আম- আ এই যে এইটাও কিন্তু ভাই আমার কাছে পারফেক্ট লাগছে। এখানে সব ক্যাটাগরি, সুন্দর একটা হেডার অ্যান্ড আ সবকিছু ফাংশনালিটি আছে। আর সবগুলোতে কিন্তু আপনি কিন্তু মাল্টি কারেন্সি করতে পারবেন আরকি। এই যে কারেন্সি কম্পেয়ার, ইউএসডিটি থেকে বিডিটি, মানে সবকিছু ইউজাররা করতে পারবে। সব ধরনের ডিসকাউন্ট, মানে সব ফ্যাসিলিটিস আছে। এইটার ভাই আপনার এটাও কিন্তু বেশ চমৎকার। আচ্ছা, এটার আমরা যদি একটু মোবাইল ভিউটা দেখি, আ ওয়েট, হ্যাঁ, এই দেখেন এইটার মোবাইল ভিউ ভাই আ অ্যামেজিং। নিচে store, search, account, category and fully আপনার যে বড়, বড় ওয়েবসাইটগুলা বা আপনার প্রফেশনাল সব ওয়েবসাইটগুলার থাকে আরকি, সব কিন্তু ভাই এই ওয়েবসাইটে আছে। সো I think আপনি বুঝতে পারতেছেন যে এটা কত সুন্দর একটা ওয়েবসাইট হইতে পারে। সো এখানে জাস্ট আমি আপনাদেরকে একটা ডেমো দেখাইলাম ভাই। এখন আমি যদি আপনাদেরকে এই থিমটারই ডেমোটা দেখাই, আ ওয়েট, আমি যদি আপনাদেরকে এই থিমটারই ডেমো দেখাই, দেখেন এনে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডেমো রইছে। সো এই সব যদি আমি আপনাদেরকে একটা একটা করে দেখাইতে যাই, আর সবগুলাই কিন্তু অ্যামেজিং অ্যান্ড সবকিছু কাস্টমাইজেবল। আমি সবসময় বলছি, এখানে লোগো থেকে শুরু করে কালার এভরিথিং আপনি কাস্টমাইজ করতে পারবেন এবং সেটা কেমনে করবেন এটা তো একটু অপেক্ষা করেন, আমি এক্ষুনি বলবো। সো এই যে ব্যাপারগুলো আছে, এইখানে আমি এটা কেটে দিই। অনেক ডেমো আছে ভাই, আমি আপনাদেরকে দেখাইতে গেলে অনেক টাইম আমার পার হয়ে যাবে। সো that's why আমি দেখাচ্ছি না। সো এই জিনিসগুলো ভাই আপনি জাস্ট যদি একবার দেখেন, সো I think এটা আপনার কাছে কেমন লাগবে এটা আপনি দেখেন। এ- আমি এখান থেকে জাস্ট দেখাচ্ছি, দেখেন ভাই এইসব এক একটা ওয়েবসাইট ফুললি মারাত্মক এক একটা প্রফেশনাল ওয়েবসাইট এবং এই জিনিসগুলা করতে, আচ্ছা এইগুলা কিন্তু পারফেক্ট। ওকে, এই যে দেখেন, এইটারও সব থিমগুলা দেখেন ভাই, সব মারাত্মক এক একটা থিম ভাই। সো এখন আমি আপনাদেরকে বলি যে কিভাবে আপনি এই ধরনের ওয়েবসাইট তৈরি করবেন এনভাটো মার্কেটে জাস্ট আপনার শপের জন্য। ওকে। আশা করি আপনার আ স্ক্রিনে একটা নাম্বার শো হচ্ছে। আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনার যে ওই ধরনের ওয়েবসাইট লাগবে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। দেন এরা আপনাকে সম্পূর্ণ wordpress এর মাধ্যমে যেহেতু হবে, এখানে আপনার অ্যাডমিন প্যানেলটাও থাকবে ফুললি ইউজার ফ্রেন্ডলি। সো আপনি এদের থেকে এই নাম্বার থেকে, মানে এটা আমাদেরই নাম্বার, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনি সুন্দর ওয়েবসাইট পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আপনার যদি ডোমেইন হোস্টিং নাও থাকে তাহলেও আপনি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। আমরাই আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে ডোমেইন হোস্টিং প্রোভাইড করব। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটা সাবডোমেইন দিব ফ্রিতে আপনাকে, এবং আপনি যদি চান আপনার কাস্টম ডোমেইন দিয়ে আ সাইট তৈরি করতে তাও সমস্যা নেই। আমাদের টিম সেটা আপনাদেরকে করে দিবে। এবং এখন বলতে পারেন যে ভাই web development তো খরচ অনেক। সো ভাই আমি আপনাদেরকে এই ওয়েবসাইটগুলো তৈরি করতে কেমন খরচ হবে সেটা আমি আপনাদেরকে বলতেছি না। কিন্তু আমরা কিন্তু অনেকেই জানি যে একেকটা ওয়েবসাইট তৈরি করা মানে অ্যা বিশেষ করে ই-কমার্স সাইটগুলা পাঁচ হাজার, দশ হাজার বা তিন হাজার, আ চার হাজার টাকা মিনিমাম খরচ হয়। বাট আপনি জাস্ট এই নাম্বারে আপনার ওয়েবসাইট তৈরি করা লাগবে না। জাস্ট এই নাম্বারে মেসেজটা দেন। মেসেজটা WhatsApp WhatsApp এ অবভিয়াসলি অথবা আমাদের এই ফেসবুক পেজে মেসেজটা দেন। মেসেজটা দেওয়ার পরে একবার এদের ডিটেইলসটা শোনেন। এরপরে যদি আপনার বিজনেসের জন্য আ মানে অ্যাফোর্ডেবল দামে যদি ভালো সলিউশন না হয়, তাহলে আপনি কমেন্টে এসে ভাই কিছু বলে যান যে এটা আমাদের জন্য ভালো না। সো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর এরকম ভিডিও পাইতে অবশ্যই কমেন্ট করতে পারেন। সো তাহলে আমি এরকম ধরনের আরো ভিডিও দিব আমার এই চ্যানেলে। সো আল্লাহ হাফেজ, টাটা।